আমার আজকের নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অতিথি। প্রবাসের দিন মোর পরিপূর্ণ করে দিলে নারী মাধুর্য সুধায়। কত সহজে করিলে আপনারি দূর দেশি পথিকেরে, যেমন সহজে সন্ধ্যাকাশে আমার অজানা তারা স্বর্গ হতে স্থির স্নিগ্ধ হাসে আমারে করিল অভ্যর্থনা। নির্জন এ বাতায়নে একলা দাঁড়াইয়ে যবে চাহিলাম দক্ষিণ গগনে, ঊর্ধ্ব হতে এক তানে এলো প্রাণে আলোকের বাণী। শুনিনি গম্ভীর স্বর, তোমারে যে জানি মোরা জানি। আঁধারের কোল হতে যেদিন কোলেতে নীল ক্ষিতি, মোদের অতিথি তুমি, চিরকাল আলোর অতিথি। তেমনি তারার মতো মুখে মোর চাহিলে কল্যাণী, কহিলে তেমনি স্বরে, তোমারে যে জানি আমি জানি। জানি না তো ভাষা তব হে নারী, শুনেছি তব গীতি, প্রেমের অতিথি কবি চিরদিন আমারই অতিথি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।